আসসালামু আলাইকুম, Goni Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি মার্শাল থ্রি পিস। মার্শালের বোরিং করা চিকেনকারি কাজের থ্রি পিস। এই থ্রি পিসটি দেখতে খুবই সুন্দর, ডিজিটাল প্রিন্টের, অসাধারণ ওড়না, ওড়নায়ও বোরিং করা চিকেনকারি কাজ রয়েছে। দেখতেই পাচ্ছেন চমৎকার প্রিন্ট, অসাধারণ সুন্দর জামার হাতার কাপড় এবং ওড়নায়ও এবং জামার বোরিং করা চিকেনকারি কাজ অসাধারণ। এই অসাধারণ মার্শাল বোরিং চিকেনকারি কাজের থ্রি পিসটি আমরা দিচ্ছি মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়। দেখতে পাচ্ছেন চমৎকার ওড়নার ডিজিটাল প্রিন্ট এবং বোরিং করা চিকেনকারি কাজের সমন্বয়ে অসাধারণ কম্বিনেশন, দেখতেই মন জুড়িয়ে যায়। এই গরমে এটি দেখতে যেমন সুন্দর এবং পরতেও আরাম, যে কোনো পার্টি বা যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটি থ্রি পিস। অসাধারণ থ্রি পিসটি, যা দেখতেই পাচ্ছেন। হাতার কাপড় বোরিং করা, জামার কাপড়।